ভাইরে ভাই, ভাইরে ভাই, কি বলবো, বাংলাদেশের সিনেমাগুলো যে এতটা মানে ব্যবসা করবে বা এত ভালো পরিমাণের সিনেমা হবে সেটা কল্পনার বাইরে ছিল। কারণ 2025 সালে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রিতে এত ভালো ভালো সিনেমা উপহার দেবে পরিচালকরা, সেটা কল্পনা করা যাচ্ছিল না। ঠিক সেই রকমই একটা সিনেমার কথা আজকে বলবো। তো যারা আমার ভিডিওতে এখনও লাইক কমেন্ট শেয়ার করেননি, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। কারণ আজকে কথা বলবো বাংলাদেশের একজন গুণী পরিচালক এবং অভিনয়ের দিক থেকে যে সবথেকে পারফেক্ট অভিনেতা হয়ে আসছে, শাকিব খানের পরেই যার স্থান হবে এরকমই আশাবাদ করা যায়, সেই নায়ক সিয়াম আহমেদের নতুন সিনেমা, mrahman পরিচালনায় যে নতুন সিনেমা, ফ্যামিলি ড্রামা নিয়ে যে নতুন সিনেমা, বাবা মেয়ের গল্প নিয়ে যে সিনেমা, সেটা হলো Jongli। Jongli অত্যন্ত একটি ভালো গল্প নিয়ে নির্মাণ করেছে mrahman পরিচালক। তিনি অত্যন্ত যত্ন সহকারে এই Jongli সিনেমা তৈরি করেছে, যা প্রত্যেকটা সিনেমা প্রেমীদের হল আকর্ষণ করার জন্য যে গল্প নিয়ে নির্মাণ করেছে Jongli সিনেমা, সেটা আর বলার অপেক্ষা রাখে না। বাংলাদেশ সহ বিশ্বের কয়েকটি দেশে এই Jongli সিনেমা একযোগে চলবে। যেমন এই Jongli সিনেমা যেগুলো দেশে মুক্তি পাচ্ছে সেটা হলো অস্ট্রেলিয়া, থাইল্যান্ড, ভিয়েতনাম, কানাডা, এরকম আরও অনেকগুলো দেশেই এই Jongli সিনেমা একযোগে চলবে। কারণ Jongli সিনেমার যে গল্পটা অত্যন্ত মানে এক্সক্লুসিভ গল্প, যে গল্পের মাধ্যমে Siyam Ahmed এবং সিয়াম আহমেদের মেয়ের চরিত্রে অভিনয় করেছে একটি শিশু শিল্পী, সে তাকে নিয়ে এই গল্পটা এগিয়ে গেছে সামনের দিকে। Bublly এবং Dighi কে নিয়ে এবং সিয়াম আহমেদকে নিয়ে নতুন যে সিনেমা জঙ্গি, এই Jongli সিনেমা পরিচালনা করেছেন mrahman। অত্যন্ত ভালো একটি সিনেমা, যেটা বাংলাদেশের ইতিহাসে বিরল। কারণ এরকম একটি সিনেমা, যে সিনেমাকে মানুষকে বা সিনেমা প্রেমীদেরকে হলের দিকে আকর্ষণ করার জন্য যে গল্প নিয়ে তৈরি হয়েছে সেটা হলো Jongli। Jongli ভালো ব্যবসা হচ্ছে, প্রত্যেকটা দেশেই এই Jongli সিনেমার কদর বেড়ে গেছে, যেটা বলার অপেক্ষা রাখে না। আর সিয়াম আহমেদের এই নতুন সিনেমায় সিয়াম আহমেদকে মানুষ নতুন রূপে বা নতুনভাবে চিনতে পারছে। কারণ Siyam Ahmed বাংলাদেশের একজন গুণীমান অভিনেতা, তার এই সিনেমাকে কেন্দ্র করে আর এরপরে যে সিনেমাগুলো তৈরি হবে সেটাও অনেক মানে অনেক গোছালো এবং খুব ভালো একটা গল্প নিয়ে তৈরি হবে, এইরকমই আশাবাদ করা যাচ্ছে। কারণ বাংলাদেশের পরিচালকরা এখন বুঝতে পেরেছে যে সিনেমা প্রেমীরা কী ধরনের সিনেমা বা কী ধাঁচের সিনেমা চাচ্ছে। তো সেই হিসাবে Siyam Ahmed এর যে নতুন এই সিনেমাটা হয়েছে খুব সুন্দর, খুব ভালো এবং ব্যবসা সফল সিনেমা, যেটা অলরেডি হিট হয়ে গেছে, সিনেমাটি হিটের তকমায় পৌঁছে গিয়েছে। তো আমরা আরও অপেক্ষায় থাকবো যে Siyam Ahmed কে দিয়ে আরও ভালো এবং নতুন গল্প এবং নতুন রূপে যেন এই Siyam Ahmed কে উপস্থাপনা করে পরিচালকরা, সে বিষয়ে খেয়াল করে তারা যেন নতুন সিনেমা তৈরি করে। তো আজকে আমার ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ আপনারা আমার চ্যানেলটির পাশে থাকবেন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।